নবী সাল্লাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রে আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে আমি স্টেক ফরের আপনাদেরকে দুই তিনটা দোয়া শিখাই দেয় আগে ছোট্ট করে এক নাম্বার যারা একটু পড়াশোনা করেন মাসা তারা এইটা পড়বেন সৈয়দুল ইস্তেক ফর সৈয়দুল আমার সাথে বলবেন আল্লাহ আংচারব্বি লাহা ইল্লা আংচার খালাক্তানি أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إجامرأ গত লেকচারে বলেছিলাম যে আমাদের এ বাদুত গুলো অন্তঃসার হয়ে যাচ্ছে এই কারণে বিকজ আমরা অর্থটা বুঝি না এই যে দোয়াটা আপনি করলেন নবিসাম বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পড়ে রাত্রের আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে সকালের আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে চাল তো কি পড়লাম আল্লাহ আল্লাহাক বলছেন নবিসাম বলছেন আল্লাহমা হে আল্লাহ রব্বি আল্লাহ তুমি আমার রব জানি তুমি আমাকে সৃষ্টি করেছো আব্দুক আমি তোমার বান্দা আনা আলা আহ আমি তোমার সাথে যে অঙ্গীকার করেছি এর উপরে আছি মাস্ত থাকার চেষ্টা করছি আমি সাধ্যমত থাকার চেষ্টা করছি আবু উল্লা কে বিনি থেকে আলাই আমার উপরে আমার আমার যে উপরে তুমি যে নিয়ামত দিয়েছো আল্লাহ এগুলো আমি স্বীকার করছি হ্যাঁ আল্লাহ তুমি আমার উপর যত নিয়ামত দিয়েছো আমি স্বীকার করছি ও আবু বিধান বি আমার আমার যত গোনা আল্লাহ সব স্বীকার করছি এইভাবে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মাফ করবেন না সুহান আল্লাহ ফাগফিরলি আল্লাহ আপনি আমাকে মাফ করুন ফাইনামু লা ইয়াগফিরু যুনুব ইল্লা আনতা কারণ আপনি ছাড়া যুনুব কেউ ক্ষমা করতে পারে না বাস এইভাবে বুঝে বুঝে এটা যদি না পড়েন অ্যাট লিস্ট এতটুকু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাই এইটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা তাও যদি না পড়েন তাহলে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তাহলে আমরা কাজগুলো পেয়ে গেলাম এখন আসুন আমরা কেন রোজা রাখছি নবী কেন সাল্লাম এখানে উদ্দেশ্যটা বলছেন এই দিনে কি করা হয়েছে মুসা আলী সাল্লাম এবং তার কমকে নাজাদ দেয়া হয়েছে ফেরাউন তার কমকে ডুবিয়ে দেয়া হয়েছে এই তো এই রোজার সাথে কিন্তু হুসাইন কারবালার হুসাইন রদি আল্লাহনুর কারবালার শাহাদাতের কোনো সম্পর্ক নাই এটা একটা আকিদা পরিষ্কার করে নেবেন হুসাইন রদি আল্লাহুর কারবালার ঘটনা হয়েছে নবী সাল্লাহসাল্লামের ইন্তেকালের ষাট বছর পরে শরীয়ত ক্লোজ হয়ে গেছে না আমি সাল্লাল্লাহ মায়ালেসলাম ই দেখলাম সাথে সাথে নাকি আরও শরিয়ত আসবে তো শরিয়তের কোনো নতুন বিধান কি এরপরও চালু করা যাবে এই দিনে অনেক ঘটনা ঘটেছে এই ঘটনাগুলোর সম্পর্কে কিছু দুর্বল বর্ণনা আছে বিধায় আমি বলছি না পাবলিকলি বলা হচ্ছে এই দিনে নু হাড়ি হিসালামের কিস্তি ওই যে কিস্তি প্লাবনে ভেসে ভেসে এই দিনে যুদি পাহাড়ে এসে নমর করেছে এরকম অনেক ঘটনা এই দিনে মূসা নজর দেয়া হয়েছে এই দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক ঘটনা আছে কিন্তু এই দিনে রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে এই নাজাতে না আমরা ওইটা আমাদের জন্য আরেকটা জায়গা ওই জায়গাটা নিয়ে যে হুসাইন রদিউল্লাহ শাহাদাত ওইটা থেকে শিক্ষাটা আমার কি এই ঘটনাটা এই দশে মহরমে ঘটে গেছে এটা আল্লাহ পাকের তাক দিলে ছিল এই দিনেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনা ঘটার আগেই নবী সাল আলী হাসান রোজা রাখতেন এমন না যে ঘটনা ঘটার পরে সাহাবির রোজা রাখা শুরু করেছেন ব্যাপারটা কি তাই না মূল জিনিসটা বুঝি তারপর হুসাইন রদি আল্লাহ আনহুর শাহাদাতের দিকে যাবো ইনশাল আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে হুসাইন রদি আল্লাহ আনহুর মতো সাহস ক্যারেজ দান করুন তাদের মতো বীরত্বপূর্ণ ইমান দান করুন এবং জুলুমের বিরুদ্ধে তার মতো দাঁড়িয়ে যাওয়ার মানসিকতা দান করুন আল্লাহ পাক সারা দুনিয়া থেকে এজিদদেরকে ধ্বংস করুন এবং রসুল্লাহ আলী সালামের কলিজার টুকরা নাতি হুসেন রদি আল্লাহ আনহুকে আল্লাহ পাক জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন তো এখানে দেখুন মুসা আলি নাজাতের সাথে আসুরার ঘটনা জড়িত আর একটা কথা আমি বলে দিই মুসা আলি তার কম ফেরাউন এবং শেষ জামানা দজ্জাল জেরুজালেম ইহুদি এদের সবার সাথে একটা যোগসূত্র আছে একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন আবার বলছি রোজাটা রাখছি আমরা আশুরার স্মৃতিতে ওই স্মরণে আশুরার দিন এর ঘটনা মুসানের কম জামানা এই প্রত্যেকটা বিষয় কানেক্টেড আছে আমি জানি না কিভাবে আমি শব্দ নিয়ে আপনাদেরকে বুঝাবো আমি এখন লেকচার লেকচারগুলোতে বলি যে আমি লাস্ট তিন চার বছর থেকে একটা প্রবলেম ফেস করছি অনেক কিছু বুঝতে পারছি কিন্তু আমি আপনাকে বুঝাতে পারছি না আমি কোন ভাষা প্রয়োগ করবো বা কিভাবে সিকোয়েন্স সাজাবো আমি আসলেই বুঝতে পারছি না বিশ্বাস করেন এগুলো শুধু বাইরের কথা বললাম ভিতরে এমন অনেক কথা আছে যার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট আমি বলতে পারছি বাকি সিক্সটি পারসেন্ট কথা আমি বলতে পারছি না এখন আপনি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স হয়ে বুঝে নিয়েন যে কেন বলতে পারছি না কেন বলতে পারছি না কি কারণে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে তো এখন